আজ রবিবাসরীয় প্রচার সারছেন তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় ডানকুনিতে। ডানকুনির 6 নম্বর ওয়ার্ড অর্থাৎ গোবরা যে শিবতলা এলাকা, সেখান থেকে তার রোড শো শুরু হয়েছে এবং বিভিন্ন ওয়ার্ড কালীপুর হয়ে দেখতে পাচ্ছেন 18 নম্বর ওয়ার্ড হয়ে এই মুহূর্তে 15 নম্বর ওয়ার্ডে সেই মিছিল প্রবেশ করছে। আমরা দেখতে পাচ্ছি 15 নম্বর ওয়ার্ডে শাঁখ এবং ফুল দিয়ে আমরা দেখতে পাচ্ছি কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তাকে কিন্তু বরণ করে নেওয়া হচ্ছে। 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রয়েছে কল্লোল বন্দ্যোপাধ্যায় এবং আমরা দেখতে পাচ্ছি গাড়িতে যে হুটখোলা গাড়ি, সেই হুটখোলা গাড়িতে আমরা দেখতে পাচ্ছি কল্যাণ বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে পুরসভা চেয়ারপারসন হাসিনা শাবনাম, কর্মাধ্যক্ষ সুবীর মুখোপাধ্যায় থেকে শুরু করে ভাইস চেয়ারম্যান প্রকাশ রাহা, তারা রয়েছেন।
তাই তৃণমূলের প্রিয় সাংসদ Kalyan Banerjee আপনার এলাকা দিয়ে ধীরে ধীরে এগিয়ে চলেছে।
তারা প্রত্যেকে কিন্তু এখানে রয়েছে এবং এভাবেই কিন্তু মালা পরিয়ে কর্মীরা তারা কিন্তু বরণ করে নিচ্ছে এবং এভাবেই আমরা যেমনটা জানতে পারছি এই রোড শো এগিয়ে চলবে, বিভিন্ন এলাকা ধরেই কিন্তু এই যে রোড শো সেটা চলবে।
আপনারা হাত ধরে আশীর্বাদ করুন, দোয়া করুন। আগামী 20 মে আসছে দিন শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে
দেখতে পাচ্ছেন কর্মী সমর্থকদের যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাস চলছে।
শ্রীরামপুরের প্রিয় সাংসদ Kalyan Banerjee মানুষ আপনার বাড়ির, তাই 20 মে আসছে দিন ইভিএম মেশিনে জোড়া ফুল চিহ্নর বোতামটা টিপে দিন আর কল্যাণ ব্যানার্জিকে বলে দিন, দাদা এবারে বাউন্ডারিটা মেরে দিন। তাই আপনার এলাকা দিয়ে ধীরে ধীরে এগিয়ে চলেছে উন্নয়নের উপকার, উন্নয়নের কাণ্ডারি আপনার এলাকা দিয়ে গুটি গুটি পায়ে হেঁটে চলেছে। এই এলাকার কাকিমাদের কাছে, মাসিমাদের কাছে, বৌদিমণিদের কাছে 1 কিলোমিটার প্রচার করতে করতে চলে যাও। উন্নয়নের উপকার, উন্নয়নের কাণ্ডারি শ্রীরাম ফুলটা ছুটবেন না। শ্রীরামপুরের লড়াকু সাংসদ Kalyan Banerjee আপনাদের দুয়ারে।
দীর্ঘক্ষণ মিছিল এই মুহূর্তে রামকৃষ্ণ বাড়িতে এসে শেষ হয়েছে। আমরা দেখেছি হুটখোলা গাড়িতে একদিকে চেয়ারপারসন, ভাইস চেয়ারম্যান এবং কাউন্সিলর ছিলেন। মিছিল এই মুহূর্তে শেষ হয়েছে। এই যে মানে ডানকুনিতে একেবারে জনজোয়ার দেখলাম, কর্মীরা এবং যেখানেই যাচ্ছে মানুষ দেখলাম বেরিয়ে এসে প্রার্থীকে আপনাদের এ করছে, কি বলবেন?
অবশ্যই বলবো যে এর আগেও এরা এরকমই করেছেন এবং 2009 থেকে এই ঢেউ একদম অব্যাহত আছে। তাই 2009-এ তৃণমূল কংগ্রেসকে আশীর্বাদ করেছিলেন আমাদের কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রার্থী ছিলেন, 2014-য় তিনি প্রার্থী ছিলেন, মানুষ আশীর্বাদ করেছেন, 2019-এ প্রার্থী ছিলেন, মানুষ আশীর্বাদ করেছেন এবং 2024-এও উনি প্রার্থী, কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রার্থী এবং সাধারণ মানুষ ছুটে এসেছেন, বাড়ি থেকেও বেরিয়ে এসেছেন তাকে আশীর্বাদ করতে। তাই উন্নয়নের ধারা অব্যাহত আছে বলে আজকে মানুষ বাড়ির থেকে বেরিয়ে এসে আশীর্বাদ করতে আসছেন। কাতারে কাতারে মানুষ আজকে দেখলেন, হাজার হাজার মানুষ আমাদের সাথে সামিল হয়েছে, আমাদের মিছিলে সামিল হয়েছে। তাই কল্যাণদা আমাদের যে প্রার্থী, চার চারবারের আজকে প্রার্থী এবং তিন তিনবারের এমপি আছে, আর কয়েকটা দিনের ব্যাপার আমরা মানে খালি চতুর্থবারের জন্য ওই অপেক্ষা, বিজয় মিছিল করার অপেক্ষায় আছি। এবং আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় স্নেহধন্য এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের রয়েছেন সেনাপতি, এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় এমন একজন মানুষ, বিশিষ্ট আইনজীবী তো আছেনই, একের পর এক যে আইনি জটিলতা যেগুলো ছিল আইনি পরামর্শ দেওয়া থেকে এবং প্রত্যেকটা কেস আমাদের জিতিয়ে আনা থেকে সমস্ত দিকগুলো কিন্তু উনি দেখেন এবং সাধারণ মানুষের সাথে মিলেমিশে তিনি কাজ করেন। প্রত্যেকটা ওয়ার্ড বলুন এবং পৌরসভা বলুন, পঞ্চায়েত বলুন, সবার সাথে মিলে কাজ করেন। তাই কল্যাণ বন্দ্যোপাধ্যায় জিতবেন, খালি সময়ের অপেক্ষা।
এবং তিনি মার্জিন বলছে প্রায় 2 লক্ষ মার্জিনে জিতবে, মানে ডানকুনি থেকেও লিড থাকবে।
অবশ্যই আমাদের প্রত্যেকটা পঞ্চায়েত, প্রত্যেকটা পৌরসভা থেকে মার্জিন থাকবে, ডানকুনি থেকেও ভালো মার্জিন থাকবে। বা আপনারা দেখে নেবেন 2 লক্ষ ভোটে আমরা জিতছি, খালি সময়ের অপেক্ষা। সবুজ আবির মাখা হবে।
আজকে ডানকুনিতে কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রচারে এসেছিলেন, বলবেন?
কল্যাণ বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, খুব খুশি হয়েছি আমরা শুনে, কারণ বিগত 15 বছর ধরে ওনাকে ডানকুনি মানুষ দেখতে পায়নি, লোকসভা ইলেকশন এসছে ওনাকে দেখতে পাচ্ছে। আর উনি যখন এসছেন ডানকুনিতে, যে রাস্তা দিয়ে এসছেন, DN Mukherjee road SBI থেকে আপ টু কালীপুর অবধি রাস্তার কি অবস্থা, 2.5 ফুট 3 ফুট করে গর্ত, সেটা উনি দেখেছেন কি? বা এটা কবে মেরামত হবে সেটা কিছু বলেছেন? রাস্তায় অর্ধেক আলো জ্বলে না, সেগুলো দেখেছেন? দেখেননি। যে যে ওয়ার্ডগুলো জলে ডুবে থাকে, যে যে ওয়ার্ডে উনি ঘুরেছেন, সেই সেই ওয়ার্ডগুলো কত হার মানে কত ফুট জল দাঁড়িয়ে থাকে বর্ষার সময় 4-5 মাস, সেগুলো দেখেছেন? দেখেননি। শুকনো সময় এসে ঘুরছেন। উনি বর্ষার সময় আসুক, মানুষের পাশে থাকুক, তাহলে আমরা বলবো যে হ্যাঁ আমাদের সাংসদ এসেছিলেন, যেখানে উনি প্রচার করেছেন। আবার এই চণ্ডীতলা বিধানসভার বিধায়িকাকেও দেখেছি আমরা বাইকে করে ঘুরছেন, হয়তো ওনাকে বাইক গাড়িতে উঠতে দেননি, যেমন উত্তরপাড়ায় হয়েছিল ঘটনাটা, ওখানকার বিধায়ককে গাড়িতে উঠতে দেননি, নামিয়ে দিয়েছেন। তা ডানকুনির মানুষ এগুলো সবই বোঝে যে ওনারা কিরকম এক একজন গোষ্ঠীদ্বন্দ্বের শিকার বা কিরকম ইগোর প্রবলেমে ভুগছেন, তার ফলাফল ওনারা এই লোকসভা ইলেকশনে বুঝতে পারবেন।
উন্নয়ন কি হচ্ছে মানুষ জানে। চারিদিকে এই যেখানে দাঁড়িয়ে আছে, এই যে হাইমাস্ট বসেছে দেখবেন, এই চারিদিকে হাইমাস্ট বসছে, রাস্তা আছে, খানাখন্দ হবে, তার পরিচর্যাও হবে। এত বড় ডানকুনি, সেখানে জলের লাইন থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় জলের পাইপ লাইনের কাজ চলছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের যে প্রজেক্ট, বাড়ি বাড়ি মিষ্টি জল, তার জন্য রাস্তা খুঁড়ে কাজ হচ্ছে। ভোটের এমবার্গোর জন্য বেশ কিছু কাজ বন্ধ হয়ে আছে মাঝখানে, ভোটের পরে আবার সেই কাজগুলো চালু হবে। ওদের কিছু করার নেই, ওদের কুৎসা। ওদেরকে আমরা বলি আপনারা দেখবেন যাতে আপনাদের ঘরেও পানীয় জলটা পৌঁছেছে কিনা সেই ব্যাপারে লক্ষ্য রাখুন। গরম পড়েছে, পকেটে স্বাস্থ্যসাথী কার্ড রাখুন, যদি অসুবিধা হয় হসপিটালে ভর্তি হবেন, তাহলে বুঝতে পারবেন মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন করেছে কি করেনি।
দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি অগণিত কর্মী সমর্থক তারাও রয়েছে, আস্তে আস্তে তারা কিন্তু এগিয়ে চলেছে এবং বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা রয়েছে। মূলত বেশ কয়েকটি ওয়ার্ড আজকে ঘোরার কথা রয়েছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। এই মুহূর্তে 15 নম্বর ওয়ার্ড, এরপরে 14 নম্বর ওয়ার্ড হয়ে 20 নম্বর ওয়ার্ড এবং তারপর কিন্তু 21 নম্বর ওয়ার্ডে গিয়ে একেবারে কৃষ্ণরামপুর, সেখানে গিয়ে কিন্তু এই যে রোড শো সেটা শেষ হবে। এবং সেখান থেকে যেমনটা কল্যাণ বন্দ্যোপাধ্যায় আপনারা জানেন নমিনেশন দেওয়ার পরে তিনি আত্মবিশ্বাসী, তিনি বলেছেন যে 1.5 লক্ষ থেকে অধিক, প্রায় 2 লক্ষ ভোটে তিনি জয়ী হবেন, এমনটাই তিনি বলেছেন। এবং আজকের এই রোড শো ডানকুনিতে যে মানুষের যে সমাগম সেটা থেকে কিন্তু তার যে আত্মবিশ্বাস সেটা আরো অনেকটাই বাড়লো বলে মনে করা হচ্ছে। কি বলবেন আপনার বিষয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।